হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর আজকের রেসিপি পাট শাক ভাজা। আর এই পাট শাক ভাজাটা করার জন্য আমি এখানে কিছুটা পাট শাক নিয়েছি। পাট শাকগুলোকে প্রথমে আমি কেটে নেব। এই যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলোকে প্রথমে ডাঁটি থেকে কেটে নিচ্ছি। আর এই পাট শাকগুলো খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। পাট শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাছাড়া উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে আর আমাদের হাড় মজবুত রাখতেও সাহায্য করে এই পাট শাক। পাট শাক যদি নিয়মিত খাওয়া যায় তাহলে গ্যাস বা অ্যাসিডিটিটাও হয় না। আর এই পাট শাক ভাজা বা রান্না দুরকমভাবে খাওয়া যেতে পারে। পাট শাকগুলোকে প্রথমে আমি গোটা অবস্থায় কেটে নিয়ে তারপরে এটাকে ধুয়ে নেব, পাতাগুলোকে ধুয়ে নিয়ে তারপরে কুচিয়ে নেব। আর এই পাট শাকগুলো অনেকে চিনবেন, অনেকে আবার হয়তো চিনবেন না। এই পাট শাকগুলো এরকমই বাজারে কিনতে পাওয়া যায়। আমরা বাজার থেকে সেই শাকগুলো কিনে নিয়ে এসেছি। এখন এই পাট শাকগুলোকে ধুয়ে নিয়ে আমি কুচিয়ে নিয়েছি। এখন এরকম মিহি করে শাকগুলোকে কুচিয়ে নিয়েছি। আর এই শাকগুলো ভাজার জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু একটু সরু সরু করে আর পাতলা করে কেটে নিয়েছিলাম। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন কুচিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুটাকে ভাজা করে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। নুন হলুদটা দিয়ে আলুটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আলুটাকে আমি ঢাকা দিচ্ছি না, এটাকে এমনি নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে যাবে, যেহেতু এটা পাতলা করে কাটা আছে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই শাকগুলো আমি আলু দিয়ে ভাজা করছি, আলু ছাড়া ভাজা যেতে পারে। এখন ওই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করেছি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন কুচিয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। শাকটা কিছুক্ষণ পরে এখন অনেকটা কমে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ। নুন হলুদটা দিয়ে আবারও মিশিয়ে দিলাম। এবার খানিকক্ষণ বাদে এভাবে নাড়াচাড়া করতে করতে শাকটা অনেকটা ভাজা হয়ে গেছে, একটু কমেও গেছে। আর এই শাকটা ঢাকা দেওয়ার প্রয়োজন পড়ে না, এটা এমনি আলগায় ভাজা করলে শাকটা সিদ্ধ হয়ে যায়। এখন শাকটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন ওই ভেজে রাখা যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে মিশিয়ে দিলাম। আলুটা শাকের সঙ্গে দিয়ে আবার খানিকক্ষণ একটু ভাজা করে নেব। এবার শাকটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পাট শাক ভাজা। আর এই পাট শাক ভাজাটা খেতে কিন্তু খেতে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারা এইভাবে একবার শাকটা ভাজা করে খেয়ে দেখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।